নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ফেব্রুয়ারি মাসে আমাদের রাশিচক্রে ধনু রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই ফেব্রুয়ারি মাসে ধনু রাশির দ্বিতীয় অর্থাৎ মকর রাশির ঘরে রবি এই মুহূর্তে অবস্থান করছে এবং আগামী বারোই ফেব্রুয়ারির পর রবি চলে যাবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ ধনু রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। ধনুরাশির এই তৃতীয়ই অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে বুধ এবং শনি একত্রে অবস্থান করছে এবং আগামী এগারোই ফেব্রুয়ারি বুধ চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে বুধ চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। ধনুরাশির চতুর্থে অর্থাৎ মীন রাশিতেই থাকছে শুক্র এবং রাহু। ধনুরাশির ষষ্ঠে অর্থাৎ বৃষ রাশিতে থাকছে বৃহস্পতি। ধনুরাশির সপ্তমে অর্থাৎ মিথুন রাশিতে থাকছে বক্রী মঙ্গল এবং ধনুরাশির দশমে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করবে কেতু। প্রথমেই বলি যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্যগত দিক থেকে চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা থাকবে, কারণ ধনুরাশির সপ্তমে এই মুহূর্তে বক্রী মঙ্গল অবস্থান করছে। সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা থাকবে এবং তার পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের যাদের ব্লাড প্রেশারের কোনো সমস্যা রয়েছে বা যাদের রক্ত সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটি কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই ফেব্রুয়ারি মাসে ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা থাকবে। আর্থিক উন্নতির পাশাপাশি ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই সময়টা বা এই ফেব্রুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। কর্মজীবনেও বা কর্মক্ষেত্রে কর্ম কোনো উন্নতি বা চাকরি ক্ষেত্রে পদোন্নতিরও কিন্তু একটা সম্ভাবনা এই ফেব্রুয়ারি মাসে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। ধনুরাশির যারা জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকেও কিন্তু এই সময়টা মোটামুটি একটা সামগ্রিকভাবে ভালো সময়, কারণ ধনুরাশির নবমপতি রবি এই মুহূর্তে ধনুরাশির দ্বিতীয় অবস্থান করছে। সেই কারণে পারিবারিক দিক থেকেও সামগ্রিকভাবে ধনুরাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসটা ভালো সময়। পরিবারে নতুন কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। ধনুরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু মিশ্র ফল লাভ হবে, অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু এই সময়টা যেরকম ভালো ফলও তারা পাবেন, এর পাশাপাশি কিন্তু কিছু ক্ষেত্রে তারা কিন্তু আশানুরূপ ফল কিন্তু তারা পাবেন না। অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা ধনুরাশির শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই সময়টা মিশ্র ফল লাভ হবে। এইবার আমি আসছি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মূলা নক্ষত্রের ক্ষেত্রে। মূলা হচ্ছে আমাদের রাশিচক্রের উনিশ নম্বর নক্ষত্র এবং মূলা হচ্ছে কেতুর নক্ষত্র।
মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবেই এই সময়টা একটা ভালো সময়, যেহেতু বৃহস্পতি খেম নক্ষত্রে থাকছে, সেই কারণে আর্থিক উন্নতির দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে যাদের মূলা নক্ষত্র তাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে কিন্তু এই সময়টা একটা ভালো সময়। মূলার পর হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্বাষাঢ়া আমাদের রাশিচক্রের কুড়ি নম্বর নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা খুব একটা ভালো যাবে না। যে কোনো কাজে ডিলে হওয়ার বা কোনো কাজে বাধা বিপত্তি হঠাৎ করে চলে আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং তার পাশাপাশি পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও এই সময়টা কিন্তু কিছু সমস্যা আসতে পারে, তাই হেলথের দিক থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। পূর্বাষাঢ়ার পর হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম চরণটি ধনুরাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে মকর রাশির ঘরে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে এই সময়টা একটা ভালো সময়, বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসটা। এর কারণ হচ্ছে বৃহস্পতি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে সম্পদ নক্ষত্রে থাকছে, সেই কারণে আর্থিক দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা বা এই ফেব্রুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।